আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেই আবারও জয়পুরহাট জেলার সদর জয়পুরহাট নতুন হাট থেকে জানাচ্ছি আপনাদের স্বাগতম। সে আবারও হাইকোর্টের সম্পূর্ণ সাইওয়াল গরু কালেকশন নিয়ে আসলাম। হাটে কেমন দামে বেচা বিক্রি হয় এবং হাটের দরদাম কীরকম গরু চলতেছে সে সম্পর্কে জানাবো। আজ তারিখটা বলে দেই, ৮ ফেব্রুয়ারি ২০২৪ ইংরেজি তারিখ। দর্শক, সেরা মানের কালেকশন আজকে হাটে দেখতে পাচ্ছেন, অনেক ধরনের গরু কালেকশন দেখতে পাচ্ছেন। বরাবরের মতো সবসময় যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লস হলে লাভ হলে তোমার
দর্শক দেখেন এর দাম দর হচ্ছে, দেখেন অনেক সুন্দর।
ঘটনা হলে কি কি হবে আমরা জানা পাবো।
দেখতেছেন এই সদর জয়পুরহাটে কেমন গরু উঠেছে দর্শক দেখেন, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো গরু আজকে। সাইডে বলদও আছে এবং সাইওয়াল গরু দেখতে পাচ্ছেন। এই যে ৫ পিস লট, একটা সেরা মানের কালেকশন দেখি, সেরা মানের ৫ পিস গরুর কালেকশন দর্শক, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন, একে যাতে মানে সেরা, নাভি কম্বলের দিকে সেরা মান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর নাভি দেখেন, সেরা মানের একটি নাভি, কম্বলের দিক দিয়ে সেরা। এবং শেষে এই যে একটা দেখতে পাচ্ছেন নেপাল গির, অনেক সুন্দর। এই যে কানটা দেখানোর চেষ্টা করব সামনে থেকে। এই সাইডে বলদও দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর হাই সম্পূর্ণ বলদ ওঠে। দেখুন নেপাল গির সাইওয়াল, মানে ৫ পিস, ২ পিস নেপাল গির আর ৩ পিস সাইওয়াল। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো গরু, যাতে মানে সেরা, এক নাভি কম্বলের দিকে সেরা। দর্শক দেখেন আরো গরু আসতেছে, পাকড়া গরু এবং সাইওয়াল গরু প্যাকেজ দেখতে পাচ্ছেন। আরো ২ পিস গরু আসলো। সাইডে পাকড়া বর্ণের গরু অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। এরকম লট ভাও গরু নিতে চাইলেও অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দিয়ে আমরা যোগাযোগ করবেন, বা সিঙ্গেল নিতে চাইলেও আমাদের সাথে স্ক্রিনে দিয়ে আমরা যোগাযোগ করবেন। এগুলো গরুগুলো আনুমানিক বয়স ৭ থেকে ৮ মাস, এর ভিতরে কম বেশি হয়ে থাকে দর্শক। এবং এরকম ছোট গরু বড় গরু যারা সব ধরনের গরু নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দিয়ে আমরা যোগাযোগ করবেন। ২৫ কুরবানির উপলক্ষে এক ধামাকা কালেকশন দর্শক, এক সেরা মানের। সাইডে পাকড়া বনের গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি পাকড়া বিটের গরু এবং অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। ও ব্যাটারিগুলো ইনশাল্লাহ ঠিক, এবং ঘর দেখতে পাচ্ছেন ৫ পিস গরু। এবং সামনে দিয়ে দেখানোর চেষ্টা করবো সবগুলো গরু ইনশাল্লাহ যাতে মানে সেরা একটি পিস পিস ঘর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাথা দেখেন। এই যে একটা নেপাল গির, এই সাইডে একটা নেপাল গির আছে, অনেক সুন্দর মাথাটা দেখেন নেপাল গিরের, সেরা মানের নেপাল গির। সাইডে পাকড়া গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এবং সাইডে অন্যান্য গরু উঠে থাকে, বেচা বিক্রি হয়। অনেক হাই কোয়ালিটির বাজার, যেমন না গরু তেমনই বিক্রি হয়, অনেক সুন্দর। দেখি এই গরুগুলোর দাম দর এবং বিস্তারিত সব সম্পর্কে জানাবো দর্শক, কেমন দাম চাই তা সম্পর্কে অবশ্যই অবশ্যই জানাবো। দেখি কেমন দাম চাই ভাই, লটে নিলে কেমন দাম এবং সিঙ্গেল নিলে কেমন দাম চাই। সবগুলো গরু 3 3 6 7 পিস গরু কালেকশন দেখতে পাচ্ছেন, এক সেরা মানে 7 পিস গরু কালেকশন। দেখি কেমন দাম চাই। বা সাইডে আরো গরু, অন্যান্য গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সেরা মানের কালেকশন। সাইডে এই শিংওয়ালা গরু নিতে চান, দেখি কেমন দাম চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয় পিস কালেকশন নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ। আজকে 60টা।
60টা গরু নিয়ে এসেছেন। আচ্ছা, যদি দর্শকরা নিতে চায় তাহলে লটে কেমন দাম চাইবেন? 7 পিস
7 পিস লটে নিলে 6 লক্ষ টাকা।
6 লক্ষ। তাহলে সিঙ্গেলে একটা টার্গেট দেন, তাহলে সবগুলো টার্গেট হবে ইনশাল্লাহ।
সিঙ্গেলে নিলে 85।
85 করে না, হালকা দাম দর করার সুযোগ থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ, অল্প একটু।
অল্প একটু দাম দর করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এগুলা বাছুর গরুতে বেশি দাম দর করা যায় না।
দেখতে পাচ্ছেন না, অল্প দামে বিক্রি হয় ইনশাল্লাহ। অল্প দাম দরে দেখতে পাচ্ছেন 7 পিস গরু 6 লক্ষ টাকা এবং 85,000 টাকা। সাইডে অন্যান্য গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, একেবারে সেরা মানের কালেকশন আজকে। সাইডে দেখেন এইটা গরুর দাম দর হচ্ছে, দেখি কেমন দাম চাই। এই যে ভাই তো চিনে থাকেন অবশ্যই, ভাইয়ের গরু, দেখি কেমন দাম চাই। একটি সেরা মানের একটি সাইওয়াল গরু দেখতে পাচ্ছেন, একটি জাতে মানে সেরা, নাভি কম্বল অনুযায়ী সেরা। আসসালামু আলাইকুম ভাই, আচ্ছা কয় পিস গরু নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। 60টা নিয়েছি ভাই।
60টা নিয়ে আইছেন। এই যে আপনার হাতে একটা দেখতে পাচ্ছি, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চাওয়া দাম 58,
58। বেচা বিক্রি কেমন রাখছে?
53-54 হলে বিক্রি করবো।
53-54 হলে বিক্রি করবে দর্শক। অনেক সুন্দর একটি সাইওয়াল গরু কালেকশন দেখতে পাচ্ছেন, সেরা মানের একটি কালেকশন, অনেক সুন্দর নাভিটা ইনশাল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটি নাভি। যদি এরকম দাঁতের সিংহের গরু নিতে চান অবশ্যই অবশ্যই হাটে এসে দেখতে পারেন। বিভিন্ন দামের গরু নিতে চাইলেও হাটে এসে দেখে নিতে পারবেন দর্শক। একটি সেরা মানে অনেক গরু উঠে থাকে হাটে, সপ্তাহে একদিনই বসে, শনিবার। আজকের তারিখটি হচ্ছে 8 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখ দর্শক। সেরা মানের কালেকশন।